কবিতা কুমড়ো কবি সুকুমার রায় যদি কুমড়ো নাচে খবরদার এসো না কেউ আস্থা বলের কাছে চাইবে না কো ডাইনে বাই চাইবে না কো পাছে চার তুলে থাকবে ঝুলে হট্টমুলার কাছে যদি কুমড়ো পটাস কাঁদে খবরদার উপুর হয়ে মাছায় সুরে খালি রাধে কৃষ্ণ রাধে যদি কুমড়ো খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে ঝাপসা গলায় ফারসি কবে নিঃশ্বাসে ফিস ফাঁসে তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে হাসে যদি কুমড়ো পটাস ছোটে সবাই যেন তরবরিয়ে জানলা বেয়ে ওঠে হুকুর জলে আলটা গুলে লাগায় গালে ঠোঁটে ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে যদি কুমড়ো ডাকে সবাই যেন সামলা এটে গামলা চড়ে থাকে ছেচকি সাখের ঘন্ট বেটে মলম মাখে শক্ত ইতের ঝামা ঘষতে থাকে নাকে তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা কুমড়ো জানতে পেলে বুঝবে তখন ঠেলা দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে আমার